ওগো বাঁশিওয়ালা, বাজাও তোমার বাঁশি, শুনি আমার নূতন নাম। এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি, মনে আছে তো? আমি তোমার বাংলাদেশের মেয়ে। সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে, রেখেছেন আধা করে। কি বাজাও তুমি, জানি না সে সুর জাগায় কার মনে কি ব্যথা। বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের ভাটিয়ালি। শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড়তলির ঝিরঝিরে নদী, তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি। সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে, এক গুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণিমাতন। তোমার ডাক শুনে একদিন ঘরপোষা নির্জীব মেয়ে অন্ধকার কোণ থেকে বেরিয়ে এলো ঘোমটা খসা নারী, যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকি। চমক লাগালো তোমাকে। সে নামবে না গানের আসন থেকে, সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায়ায় বসে। তুমি জানবে না তার ঠিকানা। ওগো বাঁশিওয়ালা, সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে।
রচনাকাল 21শে জ্যৈষ্ঠ 1317।
কবি রথীন্দ্রনাথ প্রতিমা দেবী এবং মীরা দেবীকে নিয়ে দার্জিলিং জেলার তিনধরিয়ায় যাত্রা করলেন। তিনধরিয়ায় থাকাকালীন 12টি কবিতা এবং বেশ কিছু গান রচনা করেন। এই গানের সুর সংযোজন করা হয় 1929 সালে। এটি গীতাঞ্জলির 74 সংখ্যক নিবেদন।
বজ্র ভীষণ গম্ভীর, কঠিন তার গর্জন। আজ বজ্রের বাঁশি বেজে উঠেছে, কঠিনের মধ্যে কোমলের সুর বেজে উঠেছে। সেই বজ্রবাসী সুরের গানে আমি যেন জেগে উঠি। আমায় তুমি সেই গান দাও।
In the crash of thunder, your flute plays an arduous melody. Grant me the ear to awaken to that majestic rhapsody. Never again will my heart be content with the ease of simplicity, seeking in death's shadow the passion of life's endless beauty. Pray, let me joyously endure the gale on the strings of my mind as you play the notes that all creation in a dance celestial bind. Pluck me from comfort and lead me to that depth profound where at the heart of strife, serenity and peace abound.
15ই মে 1926 কবি ইউরোপ ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন, সঙ্গে প্রশান্ত এবং রানী মহলানবিশ। প্রায় জার্মানি, চেকোস্লোভাকিয়া, অস্ট্রিয়া, হাঙ্গেরি প্রভৃতি দেশে যান।
হাঙ্গেরিতে অতিরিক্ত পরিশ্রমের জন্য অসুস্থ হয়ে বালাটন ফুরেদ নামে একটি রিসোর্টে ছিলেন কবি। তাঁদের আতিথ্যতা ও আন্তরিকতা কবিকে ভীষণ তৃপ্ত করেছিল। কবির সম্মানে ওখানে একটি বৃক্ষরোপণ অনুষ্ঠান আয়োজিত হয়। কবি একটি কবিতা লেখেন এই উপলক্ষে।
হে তরু, এ ধরাতলে রহিব না যবে, সেদিন বসন্তে নবপল্লবে পল্লবে তোমার মর্মর ধ্বনি পথিকেরে কবে। ভালোবেসেছিল কবি, বেঁচেছিল যবে।
When I am no longer on this earth, my tree, let the ever-renewed leaves of thy spring murmur to the wayfarers, the poet did love while he lived.
30শে October 1926 কবি বুদাপেস্টে অসুস্থতার মধ্যেই রচনা করলেন এই গান। দিনে কেবল বাইরে থেকে তোমার বাঁশির সুরে, নয়তো এই সাঁঝের বেলায় তুমি আমার অন্তরে আসন পেতে বসে তোমার বাঁশিটি বাজাও আমার প্রাণের অন্তঃপুরে।
এবারে চলে আসি রক্তকরবীর একটি নির্বাচিত অংশে।
শুনতে পাচ্ছ?
কি বলতে চাও বলো?
একবার একবার জানলার কাছে এসে দাঁড়াও,
এই
ঘরের মধ্যে যেতে দাও, অনেক কথা বলবার আছে।
বারবার কেন মিছে অনুরোধ করছো? এখনো সময় হয়নি। ও কে তোমার সঙ্গে? রঞ্জনের জুড়ি কি?
না রাজা, আমি রঞ্জনের ওপিঠ, যে পিঠে আলো পড়ে না, আমি অমাবস্যা।
তোমাকে নন্দিনীর কিসের দরকার? নন্দিনী, এ লোকটা তোমার কে?
ও আমার সাথী, ও আমাকে গান শেখায়, ওই তো শিখিয়েছে ভালোবাসি ভালোবাসি। ক্লান্ত বাঁশি শেষ রাগিনী বাজে শেষের রাতে, শুকনো ফুলের মালা এখন তুলে মোর হাতে। পথিক আমি এসেছিলেম তোমার বকুল তলে, পথ আমারে ডাক দিয়েছে, এখন যাব চলে।
তিনি তো চির নবীন, চির নূতন, চিরন্তন, তাই তো তার অমোঘ বাণী।
ওগো আমার নিত্য নতুন, দাঁড়াও হেসে, চলবো তোমার নিমন্ত্রণে নবীন বেশে। দিনের শেষে নিভল যখন পথের আলো, সাগর তীরে যাত্রা আমার সেই ফুরালো। তোমার বাঁশি বাজে সাঁঝের অন্ধকারে, শূন্যে আমার উঠল তারা সারে সারে।
তাই তো রাত পোহালেই শারদ প্রাতে তার বাঁশি দিয়ে যাবেন কাহার হাতে।
অনুষ্ঠান কেমন লাগলো সেটা আপনাদের স্বতঃস্ফূর্ত করতালি থেকেই উপলব্ধি করতে পারছি। আমি প্রথমেই আমাদের আজকের এই অনুষ্ঠানের যিনি পরিচালক তাকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি, ডক্টর অভিজিৎ ঘোষ মহাশয়।
ধন্যবাদ।
হ্যাঁ, কণিকা কাব্যগ্রন্থ থেকে এই শেষ কবিতা। বাঁশি বলে, মোর কিছু নাইকো গৌরব, কেবল ফুঁয়ের জোরে মোর কলরব। ফুঁ কহিল, আমি ফাঁকি, শুধু হাওয়া খানি, যেজন বাজায় তারে কেহ নাই জানে। এই হচ্ছে কণিকা রবীন্দ্রনাথের বলা। আজকে আমি ধন্যবাদ প্রথমেই দেবো আপনাদের, এরকম একটা সংস্কৃতিমূলক ক্লাব ভারতবর্ষে আছে কিনা সন্দেহ। প্রত্যেকবার আপনারা আসেন। আমি আমাদের president Amit da, thank you very much, thank you very much. Club অ্যাডমিনিস্ট্রেশনের সবাই যারা করেছেন, সিইও প্রত্যেককে আবার আর যারা যারা গান গেয়েছে তাদের সঙ্গে একটু পরিচয় করে দেবে তুমি। খালি দুটো কথা আমি বলবো। এক, ঋতুপর্ণা, ও আনবিলিভেবল। আর আরেকটা কথা আপনাদের জানা উচিত, আজকে যে আপনারা ট্রান্সলেশনগুলো শুনেছেন, যেগুলো এগুলো করেছেন আমাদেরই president, past president Indrajit da, it was translated by him. Thank you ইন্দ্রদা। বলো।
আমি প্রথমেই একটু পরিচয় করিয়ে দিই আমাদের সাথে যারা সহশিল্পী ছিলেন যন্ত্রসঙ্গীতে। তালবাদ্যে ছিলেন শ্রী পার্থ মুখোপাধ্যায়, কিবোর্ডে শ্রী দেবাশিস সাহা, বাঁশিতে শ্রী স্বরূপ মুখোপাধ্যায়, এসরাজে শ্রী নন্দন দাশগুপ্ত এবং পরিপূরক যন্ত্র শ্রী সব্যসাচী মুখোপাধ্যায়। এবার চলে আসি কণ্ঠসঙ্গীতে যারা ছিলেন, doctor Pratyush Chatterjee, Shri Abhijit Sen, doctor Bibek Dutta, Shri Sanjay Sen, Shri Anirban Basu. এবার আসি মহিলা কণ্ঠস্বরের দিকে, ডক্টর ইন্দ্রিলা গুহ, শ্রীমতী ইন্দ্রাণী শীল, শ্রীমতী সর্বাণী গুপ্ত, শ্রীমতী করবী ঘোষ, শ্রীমতী লোপামুদ্রা চক্রবর্তী এবং শ্রীমতী অভিজ্ঞা চক্রবর্তী। এবার আসি পাঠ এবং কবিতায়, ডক্টর ইন্দ্রজিৎ রায়, শ্রী অর্ঘ্য মিত্র, শ্রী অরিজিৎ চক্রবর্তী, শ্রী বোধিব্রত দাস, ডক্টর Chandreyee Guha Roy, Ipsita Ganguly এবং আমি ঋতুপর্ণা, এবং সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায়, পরিকল্পনায় এবং সমস্ত কিছুতে যিনি প্রাণ প্রতিষ্ঠা করেছেন তিনি ডক্টর অভিজিৎ ঘোষ। আমি এবার সোশ্যাল কালচারাল চেয়ারপারসন শ্রীমতী অনুসূয়া দাসকে মঞ্চে ডাকছি।
আমি দুজনকে একটু।